মধ্যরাতে ঘরে মদ খেয়ে মাতলামি করার অভিযোগে সম্প্রতি নিজের স্বামীকে পুলিশে ধরিয়ে দেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মানসী প্রকৃতি এটা বত খড়াটা জোয়া খড়া একটা খড় হয় তাহলে আর সেই লোকের আর কি থাকে পরিচালক আদিবাসী মিজানকে ভালোবেসে বিয়ে করেছিলেন মানসি অনেক সুন্দর বব হচ্ছে খালি ওড়ালดาวাক কিন্তু প্রতিরাতে মদ্যপান ও নেশাগ্রস্ত হয়ে মানসিকে নির্যাতন করে তার স্বামী তাই এবার সহ্য করতে না পেরে স্বামী মিজানকে পুলিশে সোপর্দ করেন এই অভিনেত্রী আপনারা যাওয়ার পরে এই সে আমার সাথে মারামারি করবে তা কিন্তু হবে না বাসায় এই লাইভ লাইভ তোকে দেখতেছে কোনো কিছু নাই মানসী প্রকৃতি বর্তমানে বাংলা নাটকের একজন জনপ্রিয় মুখ ক্যারিয়ারের শুরুতে ঢালিউডে নায়িকা হিসেবে পা ফেললেও পরবর্তীতে জনপ্রিয় হয়ে তার অভিনীত নাটকের মধ্যে ব্যাকল বউ কিংবা মা মেয়ে ব্যাককল ইত্যাদি বেশ উল্লেখযোগ্য কমেডি অভিনয়ের মাধ্যমে দ্রুতই ছোট পর্দার দর্শকের মন জয় করে নিয়ে জানিয়েছেন মানসি প্রকৃতি এই অভিনেত্রী উনিশশো সালে বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন ছোটবেলা থেকে অভিনয়ে আসার ইচ্ছা ছিল তার বর্তমানে ঢাকায় নাটুকে বেশ পরিপক্ক অভিনেত্রী হিসেবে পরিচিত মানসি প্রকৃতি কিন্তু বাস্তব জীবনে স্বামীকে নিয়ে এমন সাংসারিক অশান্তি দেখে দুঃখ পাচ্ছেন মানসির দর্শকরা প্রমাণ পাইছেন একটা মাতাল একটা মাতাল যখন যা বলে মানুষ তাই বিশ্বাস করে একটা রোজার দিনে সে রোজা না থেকে এই যে সিগারেট বসে বসে খাইছে আর এই যে এই যেগুলো ফালাইছে